Hey viewers, assalamu alaikum. It's me Sheikh Srabon and welcome to my a new vlog. তো ভিউয়ার্স, আজকে ব্লগটা হচ্ছে কি ওয়েডিং ব্লগ। চলে যাচ্ছি বিয়ে খেতে। তো আজকে থেকে ভাবলাম যে আমার এই নতুন ভিডিওটা স্টার্ট করি। তো আমি ওইখানে গিয়ে কী করলাম না করলাম, তো ভাবলাম যে আপনাদের সব কিছু শেয়ার করি। তো ভিউয়ার্স, সব মিলে আজকের দিনটা আমার ইনশাল্লাহ ভালোই কাটবে। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক আজকের এই ব্লগটা।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
তো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম বিয়ে বাড়িতে। তো এখন মাঝখানে রাস্তায় কি হয়েছে না কীভাবে আসছে এটা সবটা আপনাদের কাছে শেয়ার করতে পারি না, because অনেকে আসছিল আমার সাথে আমার পরিবার থেকে, তো ওইখানে ভিডিও ভালোভাবে করতে পারি নাই। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে অবশেষে চলেই আসলাম বিয়ের গেটের সামনে। তো এখন ঢোকার পালা, তো চলেন যাই। তো ভিউয়ার্স, ফাইনালি এন্ট্রি নিয়ে নিলাম বিয়ে বাড়িতে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ফাইনালি এন্ট্রি হয়ে গেছে। তো এখন দেখা যাক যাদের বিয়েতে আসছি তারা এখন কোথায়। তো আমি অনেক এক্সাইটেড যে মামা আর মামিকে দেখবো এবং তারা কোথায়। তো এখন খুব তাড়াতাড়ি করে ভিতরে ঢুকছি যে গিয়ে দেখি যা যাদের বিয়ে তারা কোথায়। তো ভিউয়ার্স, এখন দেখেন যে তাদের স্টেজটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই সাজানো হয়েছে। তো ভিউয়ার্স, স্টেজ দেখা আলহামদুলিল্লাহ শেষ। এখন আপনাদের মতামতটা জানতে চাই, অবশ্যই কমেন্টে বলবেন যে স্টেজটা কেমন হয়েছে। আর আমি আমার মন থেকে বলছি যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এখন আমি বের হয়ে যাচ্ছি, because যাদেরকে দেখতে আসছিলাম যাদের বিয়ে তারা এখনও আসে নাই।
कोई बात नहीं।
তো আমার মনে হয় যে আমি তাড়াতাড়ি চলে আসছি। তো চলেন যাই দেখি বাইরে কি আছে। তো ভিউয়ার্স, ফাইনালি বাইরে চলে আসলাম। তো বাইরে এসে দেখছি যে এখানে শুধু আমি একা না, অনেকে আসছে। আমি মনে করছিলাম যে প্রথমে শুধু আমি একা আসছি, যে এখনও যাদের বিয়ে তারা আসছে না, বাট এখন বের হয়ে এসে দেখি যে অনেকে আসছে। আর ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে ওনারা খাবার যে আয়োজন করছে।
ভিউয়ার্স, তাহলে তো দেখলেনই যে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো এখন আমিও খেতে আসছি। তো খাওয়ার সময় ভিডিওটা ভালোভাবে করতে পারি নাই, পরে ভাবলাম যে খাওয়ার পরে ভিডিওটা কন্টিনিউ করব। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
A few minutes later.
Viewers, এখন হচ্ছে গিয়ে খাওয়া শেষ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি চলে যাচ্ছি বাইরে। তো এখানে শুনলাম যে একটা ভালো পান কর্নার উঠছে। তো এমনিতেও আমি পান খাই না কোনো সময়, তাও ভাবলাম যে আপনাদেরকে দেখাই। তো দেখেন ভিউয়ার্স, পান কর্নারটাও কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। তো আমিও এখানে গেলাম, গিয়ে দেখলাম যে কেমন পানগুলো উঠছে, যদি খাইতে আবার মন চায়। তো বেশি আমার কাছে ভালো লাগে না, তাও ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, চলেন এখন দেখি পানগুলো কিভাবে বানানো হচ্ছে। ভিউয়ার্স, তাহলে তো আপনারা দেখলেনই যে এমনিতে আমি ভালোভাবে ভিডিওটা বানাতে পারিনি সম্পূর্ণটা, because ওইখানে অনেক ভিড় জমে যাইতেছিল আমার জন্য। তো আমি ওইখান থেকে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখন হচ্ছে গিয়ে যাদের বিয়ে তাদেরকে দেখতে আসছিলাম, এখনও দেখা পাই নাই। তো চলেন গিয়ে দেখা করি তাদের সাথে, এখন তারা আসছে কিনা। ভিউয়ার্স, এখন তো দেখতেই পাচ্ছেন যে তারা চলে আসছে। এখন আর আমি এর সামনে যে ভিডিওটা বানাতে পারি না, because ওনারা দেখছি যে ছবি তুলতেছে এবং আমি চাই না যে আমি ছবির মধ্যে যে বিরক্ত করি। তো আমার যতটুকু দেখানো ছিল আমি দেখাইছি। তো দেখেন ওই যে একটু ছোট করে দেখা যাচ্ছে তাদের দুজনকে, মাশাআল্লাহ ভালোই বানাইছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলুন। ভিউয়ার্স, তাহলে এই পর্যন্তই ছিল আজকের আমার এই ব্লগটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর এটা আমার প্রথম ব্লগ, তো ভালোভাবে বানাতে পারিনি, চেষ্টা করবো ভালোভাবে বানানোর জন্য। তো ভিউয়ার্স, এই ব্লগটাতে যদি কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।